এখনো ঘুম ভাঙেনি, বাট ওই আর কি, ঘুম থেকে উঠে একটা অপরূপ দৃশ্য দেখলাম। দেখো জাস্ট, এই হচ্ছে জানলার বাইরেটা, আর ওই যে দেখা যাচ্ছে Kanchanjunga, হোপফুলি দেখতে পাচ্ছ। আর একটু জুম করার চেষ্টা করছি না, এবার দেখো কি সুন্দর তো। Good morning from Dawaipani. See the sunrise. আমাদের ওখানে তো সানরাইজ এইভাবে দেখা যায় না, বাট এখানে একটু আলাদা। আর বাঁ দিকে যদি খেয়াল করো দেখতে পাবে Kanchanjunga, মেঘে ঢেকে যাচ্ছে, বাট স্টিল দেখা যাচ্ছে। ওয়াও, লাইক পুরো রেঞ্জটা দেখা যাচ্ছে। কালকে লেপচা থেকে পাইনি, সেটা আজকে দাওয়াইপানিতে পেলাম। আর একটু যদি জুম করি, আমাদের হোমস্টে মানে যেখানে আমরা আছি সেখান থেকে এই ভিউটা দেখা যাচ্ছে। ওই দূরে দার্জিলিং, আর ঠিক তার পাশেই Kanchanjunga. এতটা ক্লিয়ার ভিউ আশা করিনি আজ। পুরো লাস্ট 2 ডেজ ধরে ক্লাউডি ওয়েদার ছিল। ডান দিকে দেখতে পাচ্ছ পুরো ক্লাউড এখনো হয়ে আছে, বাট অন গড গ্রেস দেখা যাচ্ছে Kanchanjunga র সামনে। আর এখন যদি এক কাপ চা হয়ে যায় সকাল সকাল, তাহলে কেমন হয় বলো? এই যে সকালে আজ আমার ব্রেকফাস্ট খাচ্ছি, লুচি, তরকারি, ডিম ভাজা। মানে এই জায়গায় এরকম করে দিচ্ছে, এটাই অনেক বেশ সুন্দর খেতে, খেয়েও দেখলাম। সো আজকে মতন দাওয়াইপানি এতটাই। দাওয়াইপানিকে এখন চলে এসছে সময় বিদায় দেওয়ার। এখান থেকে যাবো সিটং। সবটা দেখালাম স্টার্টিং ফ্রম Kanchanjunga ভিউ। এখন ঢেকে গেছে মেঘে, সকালে দেখা যাচ্ছিল। তো এতটাই, দেখতে থাকো। এখন আছি আমি রবীন্দ্র ভবন, দেখতেই পাচ্ছ মুংপো। আর এই উপরে একটা সুন্দর জিনিস দেখো, একটা ট্রি হাউস। ঢুকছি ভেতরে, মেবি আগে গিয়ে টিকিট কাটতে হবে, ড্রাইভার বললো আমাদের। বেশ সুন্দর জায়গাটা, এটা হচ্ছে মংপো। এই ট্রি হাউসটা দেখো, একটা বেশ ইন্টারেস্টিং জিনিস। এই এখানে সিঁড়ি দেখতে পাচ্ছ, এখান দিয়ে উপরে উঠতে হয়। সুন্দর একটা গাছের উপর ঘর। আর এই যে আমাদের ইউনিভার্সাল দাদু রবীন্দ্রনাথ। এই যে এটাই হচ্ছে কাইন্ড অফ ভিউ। ওখানে মিউজিয়াম আছে একটা। ভিউটা খারাপ না, সুন্দরই। এটাই হচ্ছে মিউজিয়ামের এন্ট্রি।
এটাই হচ্ছে সেই রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, যেটা মংপোতে আছে। এখানে কি করতো সেটা অ্যাকচুয়ালি আমার জানা নেই, সেটা আমাদের জেনে বলতে হবে। বাট পরিবেশটা বেশ সুন্দর। এদিকে সুন্দর মাউন্টেন ভিউ দেখা যাচ্ছে, আর এই যে অপোজিটে বাড়িটা। এখন আমি আছি ধোবিঘাট ব্রিজ, পেছনে যে পাহাড়টা দেখতে পাচ্ছ ওটাই কিন্তু সিটং। আর এখান দিয়ে আমরা এলাম এটা, তো সিটং যাবো এখান থেকেই। অ্যান্ড আরেকটা যদি তোমাদের দেখাই, একটা অ্যাবান্ডন ব্রিজ আছে এই পেছনে, ঠিক আছে? এটা আগে হ্যাঙ্গিং ব্রিজ ছিল, তো একটু ক্লোজলি দেখাই এই পেছনটা। তো এটা আগে ছিল আর এটা এখন নতুন হয়েছে। এখানে গাড়ি ফাড়ি আছে, সব ছবি টবি তুলছে, আমরা ছবি টবি তুলবো সেটাই। এটা হচ্ছে লেপচা মনেস্ট্রি। লেপচা মনেস্ট্রি এটা অনেক পুরনো মনেস্ট্রি, এটা আছে সিটংয়ে, দেখতে পাচ্ছ। এর ভেতরে এই যে পেছনে আছে, এর ভেতরেই আছে ওই বুদ্ধ মূর্তি। সো ভেতরে ছবি তোলা অ্যালাউড না, সেই জন্য ঢুকে দেখাতে পারলাম না, না দেখাতাম। ওই পেছনে সব পতাকাগুলো যেগুলো থাকে ওগুলো উঠছে। একটা এলাম ভিউ পয়েন্টে, অনেকটা উপরে হেঁটে উঠতে হয়েছে, অবস্থা একটু কেলিয়ে গেছে। এটা I love Sittong লেখা, এখান থেকে সিটং সিটিটা বা টাউন সেটা দেখা যায়, বাট প্রেজেন্টলি মেঘে ঢাকা, সেজন্য দেখাতে পারছি না। চেষ্টা করবো দেখানো, চলো দেখি যতদূর দেখা যাচ্ছে। তো এখানে কিছু হোমস্টেজ আছে, ওই দূরে দেখো তৈরি হচ্ছে। আর ওই যে দূরে মনেস্ট্রিটা, যেখানে একটু আগে গেছিলাম, আর ওই রাস্তা দিয়ে হেঁটে উপরে এখানে আসতে হচ্ছে, ঠিক আছে। আর যেমনটা বললাম, এখানে টাউনটা আছে, আর ওইদিকেও টাউন আছে। এখানে মেঘ আছে, এসব দেখানো পাচ্ছি না, দেখানো যেত, বাস এতটাই। এখন আছি নামথিং পুকুরে লেকের কাছে, বাট স্যাডলি জল নেই কোনো, দেখতে পাচ্ছি পুরো শুকনো মাঠ হয়ে গেছে। এটা জলটা থাকে মেনলি ফ্রম মানে রেনি সিজনে, তো যারা রেনি সিজনে আসবে তারা দেখতে পাবে। এই যে নামথিং পুকুরে বায়োডাইভার্সিটি হেরিটেজ সাইট। একটু সামনে যাওয়ার চেষ্টা করি। জয় হনুমানজি, হনুমানজির মূর্তি। আর এই যে পুরো এটা এখন মাঠ হয়ে গেছে, সেটাই থাকে তোমার লেক। আমি এখন আছি আখালধারা ভিউ পয়েন্টে, যেটা হচ্ছে তোমার 360 ভিউ পয়েন্ট। আর এটা আছে দেখতে পাচ্ছ দিকে লাইক পুরো ভিউটা পাবে দেখো। বাট ব্যাপারটা হচ্ছে আজকে মেঘলা ওয়েদার, তাই বেশি কিছু দেখা যাচ্ছে না, অ্যাপার্ট ফ্রম যে সামনে পাহাড়গুলো আছে সেটাও তোমার দেখাচ্ছি। সামনে একটা নদীও আছে, তো দেখা যাক। মানে এটা পুরো সামনেটা যদি এই জায়গাটা দেখাই, এদিকে দেখতে পাচ্ছ সামনে সব হোমস্টে রয়েছে, আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ডেড এন্ড। এটা তো প্রায় মনে হয় সুইসাইড স্পটেরই মতন, মানে নিচটা পুরোটাই খাদ। আর ওই যে দূরে যেটা দেখাচ্ছিলাম, একটু দেখাই জুম করে, এই নদী চলে গেছে। আর ওই যে দূরে সব লোকজন বসে আড্ডা ফাড্ডা মারছে, প্রায় একটা ডেড এন্ড আছে। তো এটাই পুরো 360 ডিগ্রি এটা ভিউ পাওয়া যাচ্ছে উপর থেকে, এর চেয়ে বেশি কিছু নেই। জায়গাটা বেশ সুন্দর, খারাপ না। আর ওখানে কিছু চা বাগান আছে। ফাইনালি ঘোরা শেষের পর্যায়ে প্রায়। এখন আমি আছি সেবক ব্রিজের সামনে। তো এখানে দাঁড়ালাম একটু ছবি টবি তুলতে, অ্যাজ সিটং ঘোরা শেষ দেখালাম তোমাদের। তো এরপর এনজিপি যাওয়ার পালা। তো এনজিপি যেতেই সিটং থেকে এই তিস্তা নদী পেছনে দেখতে পাচ্ছ, এই পেছনে তিস্তা নদী আর এই যে সেবক ব্রিজ। তো এটাই তোমাদের একটু দেখানোর ছিল, তাই একটু দাঁড়িয়ে গেলাম। তো এটাই। সো জানিও কেমন লাগলো ঘোরাফেরা এই ওই। আমাদের ট্রেন আছে অ্যারাউন্ড 7:45, দার্জিলিং মেল, তো করে বাড়ি ফিরবো আজকে। বললাম ঘোরা শেষ, তো যাওয়ার সময়টা একটু নস্টালজিক লাগে, স্টিল কোনো কিছু করার নেই। তো ব্রিজটা একটু গিয়ে দেখি। এদিকে চলে যাচ্ছে ডান দিকে গ্যাংটক, আর এই যে সেবক ব্রিজ। ব্রিজটা দেখো কতটা সুন্দর, দুদিকে দুটো পাহাড়কে কানেক্ট করেছে। এই যে হচ্ছে তিস্তা নদী। নদীর কালারটা এখন একটু অন্যরকম লাগছে, আগে গ্রিন ছিল, ওই এটা বাঁধটা ভেঙে গেল, তার ফলে মাটি ফাটি সব এদিক ওদিক হয়ে গেছে, তো সেই জন্যই। আমি এখন আছি সেবক ব্রিজের ওপরে, পেছনে তিস্তা নদী, আর এই যে দেখতে পাচ্ছ ভিউটা। এই যে এখানে দাঁড়ালাম মোমো টোমো খেতে, সেবক ব্রিজের ঠিক পাশেই এই যে মোমোর দোকান। একটা ভালো জিনিস দেখতে পেলাম, এটা হচ্ছে মাজু। ফাইনালি চলে এসেছি এনজিপি স্টেশনে, এখন 6টা বাজে। যেমনটা বলছিলাম ট্রেন আছে আমার 7:40 নাগাদ। সো ব্লগ এতটাই, আবার কোনো ট্রাভেল ব্লগে দেখা হচ্ছে তোমার সাথে। টিল then ভালো থেকো, সুস্থ থেকো। Nilz Vlog signing off, tata.